এগুলা কিসের কিসের বাচ্চা আছে ভাই?
এটা লুটিনো রেড হেড অফলাইনের বাচ্চা ভাই।
লুটিনো রেড হেড অফলাইন,
হ্যাঁ হ্যাঁ, এটা পাখি।
একবার ডিম বাচ্চা করা এডাল পাখি।
হ্যাঁ, এটার দাম পড়বে ৫,৫০০ করে। তারপরে গ্রে আছে,
লুটিনো আছে, অ্যালবিনো বিপাইড আছে, গ্রে আছে, জঙ্গল এভিয়ারিরও কিছু পাখি আছে। আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে এগুলা একবারে গোল্ডিয়ান আছে আর লং টেল আছে। দাম কেমন এগুলা?
লং টেলের জোড়া, এগুলি বয়স 3 3.5 মাস 4 মাস বয়সের আর কি।
3 3.5 মাস 4 মাস বয়স।
হ্যাঁ হ্যাঁ,
দাম কেমন দিচ্ছেন? খুব সুন্দর কিছু লুটিনো বাজিগার, দাম কেমন দিচ্ছেন?
এগুলো সবগুলো রানিং, খালি একটা
এই দুইটা মেয়ে, এটা ছেলে না? দাম কেমন দিচ্ছেন এগুলোর?
16 পিস।
হ্যাঁ ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুব সুন্দর 3 পিস ময়না পাখির কালেকশন নিয়ে আসছে এক ভাই। ভাইয়ের সাথে 2500 টাকা পিস। ভাই বাজারে কিন্তু আরো কম দাম আছে, 500 টাকা পার পিস। জোড়া কত? 1000 টাকা। যাবা আছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অনেক পাখির সমাহার নিয়ে গাউসিয়া পাখির হাটে আজকে অনেক দিন পর চলে আসছে আনন্দ ভাই। ভাইয়ের সাথে কথা বলে দেখবো পাখিগুলোর দাম কেমন চাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন?
ভালো আছেন?
ভাই দীর্ঘদিন গ্যাপের পরে আপনি গাউসিয়াহাটে অনেক পাখির সমাহার নিয়ে আসছেন। আজকে কিন্তু আপনার কাছে অনেক পাখি আছে, অনেক পাখি। শুরুতে এইদিকে অনেকগুলো বাচ্চা আছে, এগুলো কিসের কিসের বাচ্চা আছে ভাই?
জি ভাই, এটা লুটিনো রেড হেড অফলাইনের বাচ্চা ভাই।
লুটিনো রেড হেড অফলাইন, লাভবার্ড,
হ্যাঁ হ্যাঁ, লাভবার। আর একটা আছে জাপানিজ বাজিগারের বাচ্চা।
একটা আছে জাপানিজ বাজিগারের বাচ্চা না?
জি জি,
আচ্ছা লাভবার্ড গুলোর বয়স কতদিন করে আছে?
লাভবারগুলির বয়স 15 দিন, 20 দিন, 25 দিন।
15 দিন, 20 দিন, 25 দিন।
হ্যাঁ, লাভবারগুলির দাম হচ্ছে কি 1200 টাকা পিস।
দাম কেমন চাচ্ছেন এগুলার? 1200 টাকা পিস। ভাই 1000 করে দেওয়া যায় না?
না ভাই, 1100 করে রাখতে পারবো ভাই।
আচ্ছা যান, দর্শকদের জন্য 1100 করে।
আর এটা হচ্ছে গিয়ে 700 টাকা।
ও 700 টাকারও বাচ্চা আছে একবারে লাভবার্ড গ্রিন, ওইগুলো 700 করে।
জি জি, লাভবাড়ি। হ্যাঁ
ভাই জাপানিজ বাজিগারটা কত?
ভাই, জাপানি বাজারে 1000 টাকা।
জাপানিজটা চাচ্ছেন 1000।
জি ভাই,
আর ভাই কোকাটেলের যে একটা বাচ্চা আছে এই যে
এটা ভাই 1200 টাকা দিলেই হবে।
1200 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ভাই 1100 করে দেন দর্শকদের জন্য।
জান এটা 1100।
আজকের লাভবার্ড গুলো লুটিনো রেড হেড অফলাইন 1100 টাকা করে এবং লুটিনো কোকাটেল 1100 টাকা বাচ্চা। ভাই এইদিকে কুনুর পাখি আছে, চমৎকার কিছু কুনুর পাখি।
জি ভাই, কোন গ্রিন চিক এখানে এক জোড়া, এক জোড়া পাইনাপেল, আবার এখানে আছে 4 জোড়া গ্রিন চিক, দুই জোড়া।
আচ্ছা গ্রিন চিক এক জোড়া, এক জোড়া পাইনাপেল।
জি জি জি
গ্রিন চিক হচ্ছে এই দুইটা।
জি জি,
বয়স কেমন আছে?
এটা ভাই প্রায় 3 বছরের মতো, দুইবার ডিম বাচ্চা করা।
মানে রানিং পাখি। দাম কত দিচ্ছেন?
দাম পড়ছে 6000 টাকা।
6000 টাকা। ভাই নিচে আছে আরো 2 পিস পাইনাপেল, এটা কি red factor?
জি, এটা না single red factor.
Single red factor. বয়স
বয়স এটা দুইবার ডিম বাচ্চা করা।
দুইবার ডিম বাচ্চা করা। দাম?
এটার দাম 6000 টাকা।
এটার দামও 6000 টাকা।
জি
এগুলো কি ভাই আলোচনা সাপেক্ষে আলোচনার সুযোগ আছে?
না, এগুলোর মধ্যে আলোচনার সুযোগ নাই, এগুলোর মধ্যে আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, এই 4 পিসে আলোচনার সুযোগ নাই।
না না,
এখানে পাশে আরো কিছু কুনুর আছে, এগুলোতে আলোচনার সুযোগ আছে।
জি জি,
এখানে 4 পিস আছে, এগুলো কি?
এটাও গ্রিন চিকি।
গ্রিন চিক,
হ্যাঁ, এটা একবার ডিম বাচ্চা করা অ্যাডাল্ট পাখি।
একবার ডিম বাচ্চা করা এডাল পাখি,
হ্যাঁ, এর দাম পড়বে ৫,৫০০ করে।
দাম ৫,৫০০ করে। ভাই ৫,০০০ করে দেন না, কাস্টমাররা আপনাদের থেকে অনেক সময় একটু কমে খুঁজে, নেক্সট ডে তারা যাতে আরো আসতে পারে।
না ভাই, ৫,০০০ না, ৫,৩০০।
ভাই ৫,০০০ করে দেন, আজকের জন্য এটা একটা অফার থাক।
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা, ৫,০০০ টাকায় গ্রিন চিকের রানিং পেয়ার পাবেন আপনারা, খুব সুন্দর কালার এবং বিগ সাইজের। অবশ্যই এটা আনন্দ ভাইয়ের দ্বারা সম্ভব, সবাই কিন্তু এই রেটে দেয় না। ভাই এইদিকে কোকাটেল আছে কিছু,
জি ভাই, লুটিনো আছে, এলবিনো বি পাইট আছে, তারপরে গ্রে আছে।
লুটিনো আছে, অ্যালবিনো বিপাইড আছে, গ্রে আছে। আচ্ছা ভাই লুটিনো গুলা পেয়ার কেমন চাচ্ছেন?
বা লুটিনো পেয়ার ৫,৫০০ টাকা।
লুটিনো পেয়ার ৫,৫০০ টাকা করে না? মানে লুটিনো পেয়ার ৫,৫০০, অল্প কিছু ডিসকাউন্ট আলোচনা সাপেক্ষে নিতে পারবেন এটা ওনার সাথে। আর ভাই ঝর্ণাপাল,
ঝর্ণাপালের সাথে এই এলবিনো বি পাইটের জোড়া। হ্যাঁ
আচ্ছা অ্যালবিনো বি পাইটটার সাথে এটার সাথে এই ঝর্ণাপালটার জোড়া, তাই তো?
হ্যাঁ, এটা ৪৫০০ টাকা জোড়া।
৪৫০০ টাকা জোড়া। নিলে কি আলোচনার সুযোগ আছে?
জি জি, নীলা
নিলে আলোচনার সুযোগ আছে অবশ্যই। ভাই অনেক লাভবার্ডের সমাহার আছে, খুব সুন্দর সুন্দর অনেক লাভবার্ডের সমাহার। লাভবার্ডগুলোর বয়স কেমন?
লাভবার্ডগুলো সব রানিং পাখি, দুইবার তিনবার ডিম বাচ্চা করা পাখি সবগুলা।
আচ্ছা এই খাঁচায় দুই পেয়ার ফিশার আছে না?
হ্যাঁ হ্যাঁ, লুটিনো ফিশার আর ভায়োলেট ফিশার,
লুটিনো ফিশার আর ভায়োলেট ফিশার, এগুলো রানিং তো?
এগুলো রানিং, সম্পূর্ণ রানিং পাখি।
সম্পূর্ণ রানিং পাখি। আচ্ছা সম্পূর্ণ রানিং পাখি ভাই, দাম কোন পেয়ারের কত দিছেন?
জি ভাই, ৫,০০০ টাকা পেয়ার ভাই।
৫,০০০ টাকা পেয়ার। আর লুটিনো ফিশার গুলো
এটিও ৫,০০০, ৪৫০০ টাকা দুটো পেয়ার।
আচ্ছা আমাদের জন্য কত? ৪৫০০ করে রাখবেন। আচ্ছা ফিশার লাভবার্ড নিতে পারবেন আপনারা, লুটিনো ফিশার খুব সুন্দর। আর হচ্ছে আপনার গ্রিন মানে ভায়োলেট ফিশার, ভায়োলেট ফিশার এগুলো ৪,৫০০ করে নিতে পারবেন। ভাই পাশের খাঁচায় আরো কিছু আছে, আরো ফিশার আছে,
জি ভাই, হ্যাঁ, এই যে এখানে এই গ্রিন অফলাইনের সাথে গ্রিন ফিশারের জোড়া। হ্যাঁ,
গ্রিন অফলাইনের সাথে গ্রিন ফিশারের জোড়া,
আর ডাকুর সাথে গ্রিন অফলাইন ইউইং এর জোড়া,
আর ডার্কুর সাথে গ্রিন অফলাইন ইউইনের জোড়া।
ইউইং এর জোড়া।
হ্যাঁ, কত করে চাচ্ছেন পেয়ারগুলো?
এই পেয়ারগুলো গ্রিন অফলাইনের সাথে গ্রিন ফিশারের জোড়া পেয়ারটা ৩৫০০ টাকা,
আচ্ছা দুই জোড়া কত করে এখানে?
৩৫০০ টাকা রাখবে জান।
আচ্ছা যান, আজকের জন্য খুব চমৎকার পাখি, খুব সুন্দর কালার, ঠিক আছে, অনলি ৩৫০০ টাকা জোড়া। শুধু গাউসিয়াতে আনন্দ ভাইয়ের দ্বারা সম্ভব এগুলা। ভাই আরো 4 পিস আছে এখানে,
চার piece lutino opaline running pair, খুব সুন্দর মার্কিং দেখেন।
lutino opaline running পেয়ার, হ্যাঁ টপ কোয়ালিটির পাখি ভাই দেখা যাচ্ছে।
হ্যাঁ,
দাম কেমন দিচ্ছেন?
দাম দিচ্ছি ৪,০০০, 3500 করে রাখবো, একবার 3500 করে রাখবো।
একবারে 3500। এই অফার তো শুধু Nibir and Pets জন্য ভাই, অন্য কোনো চ্যানেলের জন্য না।
হ্যাঁ হ্যাঁ, না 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 না,
অবশ্যই আপনাকে ভিডিও সহ দিতে হবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এখানে যাচ্ছে সেটাও একই দাম, একই রেট,
এইদিকে আরো আছে 4 পিস, একই দাম 3500 টাকা জোড়া।
3500 টাকা।
Nibir and Pets জন্য লুটিনো অফলাইন, মিরপুর হাটের থেকেও কম দাম। রিংয়ের পাখি, পায়ে রিং সহ দেওয়া আছে, নিজ নিজ অ্যাভিয়ারির, মাত্র 3500 টাকা জোড়া।
জঙ্গলে বেরিয়ে
এখানে জঙ্গল অ্যাভিয়ারিরও কিছু পাখি আছে, আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে এগুলা একবারে নিজেদের সাধ্য অনুযায়ী নিতে পারবেন। ভাই এদিকে আছে 2 পিস, এটা কি
দুই পিস, এটা ব্লু অফ লাইন জঙ্গলে বেরিয়ে মিস মার্কিং পাখি আর কি।
ব্লু অফলাইন জঙ্গল এভিয়ারির, তাই তো?
জি,
কত চাচ্ছেন?
জোড়া চাচ্ছি 2500 টাকা ফিক্স রেট,
জোড়া 2500 টাকা ফিক্সড রেট, একবারে ফিক্স।
একদম ফিক্স
ভাই এনে 100 টাকা ডিসকাউন্ট করেন শুধু।
ভাই। 2500 টাকা আসলে কোনো লাভ বাড়ি হয় না, রানিং পেয়ার। তারপরও আচ্ছা যান, পেসের জন্য 100 টাকা ডিসকাউন্ট করলাম।
আচ্ছা আচ্ছা, Nibir and Pets জন্য 100 টাকা ডিসকাউন্ট করা জঙ্গলে বেরিয়ে পাবে কি, অবশ্যই রিং দেখে সহকারে নিতে পারবেন। ভাই এইদিকে আরো কিছু আছে, লুটিনো অফলাইনের বাচ্চা, একবার হলুদ, পাকাম পাকাম পাকাম।
এটা লুটিনো অফলাইনের বাচ্চা, একবারে হলুদ, 4 5 4 মাস বয়স,
কত করে বয়স, কতদিন করে?
এগুলির বয়স 4 4.5 মাস বয়স।
4 4.5 মাস। দাম কত দিচ্ছেন?
দাম দিচ্ছি এগুলার 2500 টাকা।
2500 টাকা জোড়া। 2400 দেন ভাই, 100 টাকা অফার, 2400 করে।
2400 না, আপনি পেজ, এই পেজ থেকে আসলে 2000 করে রাখবেন।
আচ্ছা, Nibir and Pets জন্য মাত্র 2000 টাকা লুটিনো অফলাইন। ভাই বয়স কতদিন বললেন? মেল ফিমেল বোঝা যাবে তো?
হ্যাঁ
আচ্ছা, মেল ফিমেল বোঝা যাবে। 2000 টাকা করে জোড়া রাখবে, খুবই সীমিত সময়ের জন্য অফার আজকের জন্য। ভাই এদিকে ফ্রিন্স আছে কিছু,
হ্যাঁ, জেব্রা প্রিন্স আছে।
জেব্রা আছে না?
হ্যাঁ, আউলটা আর এটা সেল হয়ে গেছে। হ্যাঁ,
আচ্ছা, আউলটা সেল হয়েছে, কত সেল করছেন?
আউলটা আর জাম্বু জেব্রাটা সেল হয়ে গেছে, দুইটা মিলা সেল করা হয়েছে 1300 টাকা।
কত কত সেল করছেন?
এক ভাই নিয়ে গেছে আর কি, পরিচিত ভাই।
আচ্ছা, এক পরিচিত ভাই 1300 টাকা দিয়ে নিছে। এখানে ভাই চমৎকার জাবা আছে কিছু।
জেব্রাগুলি
আচ্ছা, জেব্রাগুলো কত করে?
700 টাকা পেয়ার।
700 টাকা পেয়ার। ভাই 600 করে দেন।
জান দিলাম
600 টাকা করে জোড়া, জেব্রার জোড়া খুব সুন্দর কিন্তু ভাই। বিবিবিসি আছে, স্নো হোয়াইট আছে, আপনারা চাইলে অবশ্যই ভিডিও সহকারে বাইরে থেকে এক্সট্রা করে নিতে পারবেন। ভাই এদিকের যে জাবাগুলোর ভিতরে রেড আই আছে কত জোড়া?
এক জোড়া
এক জোড়া রেড আই আছে, ফোন রেড আই, আর বাকিগুলো ব্ল্যাক আই।
ফ্রন্ট লাগে।
কিন্তু পাখিগুলোর কালার কিন্তু সুন্দর। দাম কত করে দিচ্ছেন এগুলা?
জাবা ফ্রন্টটা 1500 আর ওইগুলো 1200 করে।
ফোন 1500, বাকিগুলো 1200 করে। ফোনটা 1500, ফোনটা রেড আই, তার কারণে এখানে আর কোনো কমাকমির সুযোগ নাই, কারণ অবশ্যই ভাই এটা কমে দিছে, এই জন্য আমি কিছু বলতে পারলাম না।
ঠিক আছে।
ভাই উপরে গোল্ডিয়ান আছে আর লং টেল আছে, দাম কেমন এগুলা?
জি, লং টেলের জোড়া 1300 করে আর গোল্ডিয়ান 3000 2700 রাখবো।
গোল্ডিয়ান 3000 2700 টাকা রাখবেন, আর লং টেলের জোড়া 1300 টাকা।
হ্যাঁ, গোল্ডিয়ানের নিজের ডিম নিজে ফুটায়, ঠিক আছে, এটা ফুটার দরকার নেই।
আচ্ছা, গোল্ডিয়ান পেয়ারটা ফোস্টার লাগবে না, নিজের ডিম নিজে ফুটায়। খুব সুন্দর পাখি, 2700 আর 1300 না?
জি জি,
ভাই নিচের জামাগুলোর বয়স কেমন?
এই একই বয়স, এগুলো একই বয়স।
আচ্ছা, রানিং পাখি, হ্যাঁ, সম্পূর্ণ ডিম বাচ্চা করে রানিং পাখি।
হ্যাঁ, রানিং।
দাম কেমন দিচ্ছেন? ওই 1200 টাকা জোড়া এবারে আর কি। এবারে সাদা নেন, সিলভার নেন কিংবা ব্ল্যাক নেন, 1200 টাকা জোড়া। নিচে ঘুঘু পাখি আছে কিন্তু ভাই,
গুগুর বাচ্চা এগুলা,
ঘুঘুর বাচ্চাগুলোর বয়স কেমন?
এগুলো বয়স 3 3.5 মাস 4 মাস বয়সের আর কি।
3 3.5 মাস 4 মাস বয়স।
হ্যাঁ হ্যাঁ, এটি 500 টাকা জোড়া,
দাম কেমন দিচ্ছেন এগুলার? 500 টাকা জোড়া। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কালারের পাখি। এগুলা কি খামার থেকে সংগ্রহ করছেন? আচ্ছা, 500 টাকা জোড়া। ভাই কিছু ডিসকাউন্ট করা যায়? 50 টাকা, 450 টাকা জোড়া রাখেন।
400 টাকায় রাখলাম জান।
আচ্ছা, আর Nibir and Pets জন্য বরাবর 400 টাকা জোড়া। এদিকে আরো কিছু জাবা আছে ভাই,
হ্যাঁ, এখানে কারো যদি সিঙ্গেল লাগে সিঙ্গেল পাওয়া যাবে, এগুলো রানিং যাওয়া,
দাম কত করে পার পিস?
এই পার পিস 600 টাকা করে।
পার পিস 600 টাকা না? ভাই বাজিগার আছে কিছু,
বাজিগার ক্লাসিক্যাল 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া।
হ্যাঁ
বাজিগারগুলো 600 টাকা করে জোড়া।
জি জি,
ভাই বাজারে কিন্তু অনেকে একটু কিছু কম দেয়, ওই হিসাবে আপনি বড় পাখির দাম কম রাখছেন, এইগুলো একটু ডিসকাউন্ট করে দেন।
এইগুলো আসলে ডিসকাউন্ট কিছু নেই, এগুলো কালারফুল বাজিগার খুব সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ
বাজিগার সবাই এক রেটে বিক্রি করে, এখানে এটা আর কিছুই নাই, এখানে কিছুই নাই।
আচ্ছা, 550 রাখেন এটা, 550 টাকা জোড়া।
আচ্ছা দিলাম।
ভাই কিং কোয়েল আছে একটা পেয়ার,
কিং কয়েল পেয়ারটা 1500 টাকা
মাত্র 1500 টাকায় কিং কোয়েলের জোড়া। ভাই এটা কি রানিং?
রানিং।
এটা কি সম্ভব আসলে? আনন্দ ভাইয়ের কাছে এগুলো সম্ভব, তাই তো? গাউসিয়া হাটে কিং কোয়েলের জোড়া মাত্র 1500 টাকা, আপনারা নিতে পারবেন। ওটা কি মেল ভাই না?
ওইটা মেল, সামনেটা মেল,
আর ক্লাসিক এটা ফিমেল।
ফিমেল, ক্লাসিক মেল।
আচ্ছা আনন্দ ভাই লুটিনো বাজিগার আছে, খুব সুন্দর কিছু লুটিনো বাজিগার, দাম কেমন দিচ্ছেন?
এগুলো সবগুলো রানিং, খালি একটা মনে হয় বাচ্চা। হ্যাঁ, দুই জোড়া আছে, 1000 করে।
আচ্ছা রানিং কত কত করে ভাই? 800 করে দেন ভাই। লুটিনো বাজিগারের বর্তমানে বাজারে একটু প্রাইস কম আছে, আর আনন্দ ভাই মানে পাখির অফার, সে কারণে আপনি 800 করে দেন। 800 টাকায় লুটিনো রানিং জোড়া, খুব সুন্দর। ভাই আপনার নম্বরটা বলেন আনন্দ ভাই।
আমার নাম্বার হচ্ছে 019794667 019 79 466 727।
ভাই আবার একটু বলেন। 019 79 466 727। ভাই লোকেশন
Location Narsingdi.
কেউ যদি চায় আপনার লোকেশন এসে দেখে নিতে পারবে তো?
অবশ্যই অবশ্যই,
আর এমনি আপনার সাথে ভিডিও নিয়ে সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবে?
ইনশাল্লাহ, আল্লাহ বলে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুব সুন্দর 3 পিস ময়না পাখির কালেকশন নিয়ে আসছে এক ভাই। ভাইয়ের সাথে কথা বলে দেখি এগুলোর বয়স কেমন এবং দাম কেমন যায়। ভাই ময়নাগুলোর বয়স কেমন হয়েছে?
ভাই 2 মাস প্লাস।
2 মাস প্লাস, মানে বাচ্চা।
জি ভাই, বাচ্চা।
এগুলো হাতে খাওয়াইতে হয় না?
জি ভাই,
নিজে নিজে এখনো খাওয়া শিখে নেই। এগুলো তো এই বয়স থেকে পারলে চাইলে কথা শিখাইতে পারবে।
ভাই বৈশাখী বাচ্চা সর্বোচ্চ 2 মাস 3 মাস লাগে কথা
বৈশাখের বাচ্চা সর্বোচ্চ 2-3 মাস লাগবে কথা শিখাইতে। এখনো তো উড়া শিখে নেই ভাই, না?
না ভাই, উড়াল শিখেন
উড়াল শিখে নেই এখনো। 3 পিস বাচ্চা আছে। আপনার থেকে চাইলে কি আরো নিতে পারবে ভাই?
ভাই। এখন আপাতত নাই ভাই, এগুলো ছোট থেকে পালছি তো।
ও এখন আপাতত নাই, 3টা আপনি ছোট থেকে পালছেন শুধু না? পুরা তো শিখে নেই ভাই।
না ভাই,
একটা একটু ধইরা দেখেন না।
ভাই বাইরে বাড়ি করতাম না ভাই, গরম তো
আচ্ছা অনেক গরম। যে দাম কত করে দিচ্ছেন ভাই?
ভাই। দাম একবারে 5000 টাকা পিস
5000 টাকা করে পিস। নিলে কি কিছুটা আলোচনা সাপেক্ষে থাকবে?
ভাই, লাভ হয় না।
আচ্ছা 5000 টাকা করে ময়নার বাচ্চা চাইলে নিতে পারবেন। ভাই আপনার ফোন নম্বরটা বলেন।
01323 88 47 61।
01323 88 47 61।
আরে ভাই ভাই দিল্লি না না ভাই ধরে না,
ভাই ডেলিভারি পসিবল? আপনার সাথে যোগাযোগ করে এসে নিতে হবে।
ওই পাখি সব।
বেশ চমৎকার কিছু পাখির কালেকশন নিয়ে এক ভাই আসছে। ভাই এখানে 3 পিস টিয়া আছে ভাই। টিয়াগুলোর বয়স কেমন? 5 মাস করে। এক এক পিসের বয়স 5 মাস করে। আচ্ছা ভাই এইগুলো কি ছেলে মেয়ে বলা যায় এখন?
এই যে এটা ছেলে আর ওই দুটোটা মেয়ে।
আচ্ছা এই দুইটা মেয়ে, এটা ছেলে না? দাম কেমন দিচ্ছেন এগুলোর?
এটা হচ্ছে 16 টাকা পিস, 16 টাকা পিস।
হ্যাঁ 1600 টাকা পিস। ভাই 1500 টাকা করে রাখেন। 1600 টাকা একবারে, 1600 টাকা করে পিস। ভাই এইদিকে আপনার কাছে উপরে আরেকটা টিয়া আছে, এটার দাম কত চাচ্ছেন?
এটা রানিং পেয়ার, এটা 2000 টাকা। এটা
এটা চাচ্ছেন 2000 টিয়া, এটা চাচ্ছেন 2000। ডায়মন্ডও আছে কিছু, ডায়মন্ডগুলোর দাম কেমন দিচ্ছেন?
500 টাকা পার পিস,
500 টাকা পার পিস। জোড়া কত? 1000 টাকা। জাবা আছে
1600 টাকা জোড়াটা।
1600 টাকা জোড়া। নিলে কি আলোচনা সাপেক্ষে থাকবে?
কিছু আলোচনা করে ছাড় দেওয়া দেবো।
বাজিগর কত করে?
700 টাকা জোড়া।
700 টাকা জোড়া। এই বাজিগর কত?
একই দাম।
সবগুলো 700। প্রিন্সের জোড়াটা কত? ও না, এখানে আপনার দুইটা দুই রকম। আচ্ছা ভাই আপনার ফোন নম্বরটা বলেন।
019 52 59
019 52 59 61 64। লোকেশন
মেঘনাঘাট, সোনারগাঁ, নারায়ণগঞ্জ।
মেঘনা সোনারগাঁ। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম শান্ত ভাই। ভাই আজকে তো আপনার কাছে অনেক পাখির কালেকশন আছে। ভাই আজকে অনেক সুন্দর সুন্দর কিছু পাখি আনছেন। এদিকে শুরুতে কিছু লাভবার্ড আছে ভাই, খুব সুন্দর কিছু লাভবার্ড পাখি। এই জোড়াটা অফলাইন জোড়াটার বয়স কেমন আছে?
অফলাইন জোড়াটা রানিং ভাই, এখানে যা পাখি আছে সবই রানিং, সবই রানিং।
আচ্ছা, আপনার কাছে যা যা পাখি আছে লাভবার্ড সব রানিং।
হ্যাঁ, অফলাইন রোডের বয়স হচ্ছে 1.5 বছর প্লাস।
অফলাইন জোড়াটার বয়স কেমন? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 3500 টাকা একবারে ভাই, রানিং পেয়ার একবারে।
একবার 3500 টাকা অফলাইনের জোড়া, খুব সীমিত আকারে।
হ্যাঁ,
এখানে 4 পিস আছে।
এখানে এসে এই দুইটা জোড়া আর ওই দুইটা জোড়া।
আচ্ছা, এই দুটো জোড়া আর ওই পাশের দুটো জোড়া, এই যে এই দুটো জোড়া আর এই দুটো পেয়ার জোড়া রানিং পাখি।
হ্যাঁ, এই দুইটা রানিং পাখি 3000 টাকা পেয়ার এইগুলা
দাম কেমন দিচ্ছেন কোন পেয়ারের? মাত্র 3000 টাকায় গ্রিন পিস পেস,
যাই নেই 3000 টাকা পেয়ার।
3000 টাকা জোড়া যেটাই নেয়। নিচে আরো লাভবার্ড আছে ভাই,
এখানে এই দুইটা লাভবার আছে ফুল টাইম একদম ফ্লাইং টেম দেখাই দিতে পারবেন সাইডে।
ফুল টাইম ফ্লাইং টেম।
হ্যাঁ
একটু দেখান ভাই, কষ্ট দিলাম, একটু দেখান, দরকার হয় খাঁচায় রেখে দেখান। একবারে টেম লাভবার্ড, যারা বড় ধরনের লাভবার্ড টেম খুঁজতেছেন এগুলো দেখতে পারেন।
হ্যাঁ, টেম লাভবার।
এই যে হাতে বসে রয়েছে, ভিডিও নিয়ে দেখার সুযোগ আছে।
এই যে দুইটা,
আচ্ছা, এখানে পেয়ার কত করে চাচ্ছেন ভাই?
যেটা টেম পেয়ারটা, এই পেয়ারটা পড়বে ভাই 5000 টাকা।
টেম পেয়ারটা 5000, আর অন্যগুলো?
হ্যাঁ, আর অন্য যে পেয়ারটা আছে ওই পেয়ারটা ফুল রানিং একদম 3500 টাকা পড়বে এটা।
আচ্ছা, লুটিনো গুলা টেম পেয়ারটা 5000 আর অন্যগুলো 3500 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে lutino piece piece, মাত্র 3000 টাকা পেয়ার একবারে
এইদিকে দুই পিস আছে lutino piece piece, lutino piece piece 3000 টাকা জোড়া, রানিং তো ভাই, একদম রানিং পেয়ার 3000 টাকা জোড়া লুটিনো পিস পিস নিতে পারবেন আপনারা।
টাকা, একদম রানিং পেয়ার।
ভাই নিচে কোকাটেল আছে
নিচে কোকাটেলের সবগুলো মেল ভাই।
3 পিস মেল, বয়স কেমন?
হ্যাঁ, 3 পিস মেল, বয়স রানিং।
রানিং না? দাম কেমন দিচ্ছেন?
পার পিস 1500 টাকা পরে পড়বে গ্রেগুলা, আর হোয়াইট পিসটা 2000 টাকা পড়বে।
পার পিস গেড়ে 1500, হোয়াইট ফেসটা 2000। ভাই হোয়াইট ফেসটা 1800 করে দেন।
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, আপনার চ্যানেলের নাম বললে 1800 টাকা করে দেবো।
হোয়াইট ফেস মেল আপনারা 1800 টাকা নিতে পারবেন। বি পাইট কিন্তু, big size white face B pied.
একদম বিগ সাইজের male,
হ্যাঁ ভাই, একটা বাংলিশ মেল আছে, কত এটা?
বাংলিশ একটা মেল আছে, মেলটা 1000 টাকা চাচ্ছি ভাই।
1000 টাকা চাচ্ছেন, 800 করে দেন ভাই,
ঠিক আছে ভাই, আপনার চ্যানেলের নাম বললে 800 টাকা করে দিতে পারবেন।
800 টাকা পর্যন্ত রাখা যাবে। ভাই বেশ অনেকগুলো বাজিগার পাখির সমার আছে আপনার কাছে।
হ্যাঁ ভাই,
বাজিগার বুলগুলো বয়স কেমন?
বাজিগুলো এগুলো সব রানিং পেয়ার।
আচ্ছা, যেগুলাই আছে সবগুলো রানিং পাখি।
হ্যাঁ, পার পেয়ার 650 টাকা করে।
ভাই পার পেয়ার কত করে চাচ্ছেন? 650 টাকা। ভাই 600 করে দেন।
আপনার চ্যানেলের নাম বলে 600 টাকা করে দিতে পারবো।
আচ্ছা, রানিং বাজিগার আপনারা জোড়ায় জোড়ায় কালারে কালারে খুব সুন্দর নিতে পারবেন, 600 টাকা করে জোড়া। ভাই নিচে আরো অনেকগুলো পাখি আছে,
এখানে যা আছে রানিং নিউডাল মিলানো আছে এখানে,
রানিং আছে, নিউ এডাল আছে, মিলানো সব না? বয়স কেমন এদের?
এগুলো সব রানিং আছে, নিউডালও আছে।
আচ্ছা, রানিং আছে, নিউ এডাল আছে। দাম কেমন দিচ্ছেন এগুলার?
এগুলোর দাম হচ্ছে 600 টাকা পেয়ার।
এগুলো 600 টাকা জোড়া না? একবারে এভারেজে 600 টাকা করে জোড়া নিতে পারবেন। ভাই আপনার ফোন নম্বরটা বলেন।
ফোন নাম্বার হচ্ছে 0199 85 28 27।
0199 85 28 27 6। লোকেশন ভাই?
লোকেশন নরসিংদী
নরসিংদী মাধবদী। দাম কত করে? ইয়া মানে ডেলিভারি তো পসিবল ভাই? Delivery possible. ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম মুরব্বী।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
মুরব্বী আজকে এত দূরে গাউসিয়া হাটে চলে আসলেন?
এই আসলাম, পাখি এক পাখি নিয়ে আইছি, আবার দেখলাম কিছু কিনতে পারলে কিনে নিয়ে যাবো।
ও মানে কিছু পাখি আনছেন আর কিছু কালেকশনের জন্য না?
হ্যাঁ,
মুরব্বী আপনার কাছে চমৎকার কিছু পাখি আছে। লুটিনো কোকাটেল গুলোর বয়স কেমন?
এগুলো রানিং পাখি, ডিম বাচ্চা করা।
রানিং পাখি ডিম বাচ্চা করা না? লুটিনো জোড়া কোনটা কোনটা এখানে?
এটা নট, ওইটা এটা মাদি।
হ্যাঁ আচ্ছা, দাম কেমন দিচ্ছেন এই জোড়াটার?
জোড়াটা 5000 টাকা।
5000 টাকা না? আর এখানে গ্রে আছে, গ্রে জোড়াটা কত?
এখানে গেরে জোড়া আছে, এটা ছেলে এটা মেয়ে।
কত এই জোড়াটা?
এই জোড়াটা 3000 টাকা
গ্রে জোড়াটা 3000 টাকা, রানিং পাখি।
রানিং পাখি।
আর একটা আছে বোধহয় সিঙ্গেল,
আর একটা আছে ওই যে সিনামন পাল, এটা সিনামন আর একটা এই জোড়াটা নিলে 4000 টাকা।
সিনামনটা কত? লুটিনোর সাথে সিনামনের জোড়া।
হ্যাঁ, এটা 4000 টাকা।
লুটিনোটা কি নর?
লোটনের নট মাদি।
আর সিনামনটা মাদি, 4000 টাকা জোড়া।
হ্যাঁ,
এখানে সাদা এক জোড়া লাভবার্ড আছে,
সাদা লাভবার্ড পাখি,
অ্যালবিনো,
অ্যালবিনো পাখি, এটা নিলে 3500 টাকা।
দাম কেমন দিচ্ছেন? 3500 টাকা। বয়স কেমন আছে এটার?
এটা ডিম বাচ্চা করা পাখি।
ডিম বাচ্চা করা পাখি, ফুল রানিং। এক পেয়ার কোকাটেল আছে,
রানিং ককাটেল আছে ছেলে মেয়ে, এরা প্রচুর কথা বলে, মিটু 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 বলে।
অনেক মিঠু মিঠু বলে না? দাম কেমন দিচ্ছেন?
এই জোড়াটা নিলে কমাই দিব 3500 টাকা মাত্র।
3500 টাকা মাত্র না?
হ্যাঁ, ওটা গেড়ে পাইপ করে।
পাইপ কোকাটেল আর কি। বাজিগার আছে কিছু,
বাজিগর আছে কয়টা, পাঁচটা বাজিগর আছে, ছেলে পাখি সব বয়স রানিং ডিম বাচ্চা করা।
বয়স কেমন? জোড়া কত করে দিচ্ছেন এগুলো?
এটা জোড়া 600 টাকা একদম।
600 টাকা করে। মুরব্বী আপনার ফোন নম্বরটা বলেন।
Mobile 0173 6575 600।
0173 6575 600। Location
12।
Mirpur 12 Kalshi. Delivery তো পসিবল।
হ্যাঁ, ডেলিভারি দেওয়া যাবে।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন গাউসিয়া কলাকান্দা হাটে এক ভাই কিছু পাখি নিয়ে উপস্থিত হয়েছে। ভাইয়ের সাথে কথা বলে দেখি এগুলোর বয়স কেমন এবং দাম কেমন চায়। ভাই এখানে লুটিনো কিছু কোকাটেল আছে,
ভাই রানিং ভাই 5000 টাকা জোড়া,
running lutino cockatiel,
5000 টাকা জোড়া।
male female confirm আছে তো?
জি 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 জি
Male female confirm, running lutino cockatiel 5000 টাকা জোড়া। লুটিনো কয় পেয়ার আছে এখানে?
আছে 3 পেয়ার
অ্যালবিনো আছে নাকি?
অ্যালবিনো আছে
অ্যালবিনো জোড়া কত? অ্যালবিনো 3000 টাকা পিস। জোড়া নিলে কত করে রাখবেন? জোড়া নিলে কত করে রাখবেন?
6000 টাকা।
6000 না ভাই, জোড়া নিলে তো কিছু কম আছে।
কমটা আছে অবশ্যই।
এটা কি আপনার সাথে আলোচনা সাপেক্ষে থাকবে? আচ্ছা, অ্যালবিনো জোড়া 5500 আর লুটিনো 4500 টাকা জোড়া, ঠিক আছে? লুটিনো জোড়া 4500, অ্যালবিনো 5500 টাকা জোড়া। এদিকে দুইটা আছে, এই দুটোর দাম কেমন?
এগুলো ৪,৫০০। বয়স কেমন আছে? রানিং ডিম বাচ্চা করে না? গ্রে গুলার দাম কেমন দিচ্ছেন? গ্রে গুলার দাম কেমন? জোড়া কত? জোড়া জোড়া কত? জোড়া কত? জোড়া ৩৫০০। আচ্ছা, গ্রে জোড়া কি রানিং হয়েছে?
রানিং হয় নাই,
এখনো রানিং হয় নাই। তাহলে গ্রে জোড়ার দাম কমায় দেন, কত দিতে পারবেন?
3500 টাকা আর কমতো না ভাই।
না ভাই, গ্রে রানিং তো হয় নাই ভাই। আচ্ছা, এইখানে 3 পিস আছে, আরেকটা কই তাহলে?
4 পিস আছে টেম, ওই নিচে আছে।
আচ্ছা, এই টেমগুলোর দাম কেমন চাইছেন?
2500 টাকা পিস, 2500 টাকা পিস
২৫০০ টাকা পিস। ভাই বাজারে কিন্তু আরো কম দাম আছে, অনেক কম দাম আছে।
বিক্রি করলাম, কিছুক্ষণ আগে বিক্রি করলাম,
আপনি বাজারে বিক্রি করতে পারেন, কিন্তু বাজারে আরো কম দাম আছে।
বিক্রি করলাম 2500 টাকা পিস,
3 পিস টেম কত করে রাখতে পারবেন নিলে?
2500 টাকা।
কম কত রাখতে পারবেন?
কম আর হতো না, 2500।
আচ্ছা, এখানে ভালো লাগলে আপনার থেকে নিবে, নাহলে তো আর নেওয়ার সুযোগ নাই। আর কি আছে এদিকে?
বাজিকার আছে 700 টাকা জোড়া,
বাজিগার আছে ৭০০ টাকা জোড়া না? বয়স কেমন?
বয়স রানিং।
রানিং। আপনার ফোন নাম্বারটা বলেন তো।
01746 58 29 94।
01746 58 29 94।
29।
লোকেশনে ডেলিভারি দিতে পারবেন? ডেলিভারি হয়? ডেলিভারি দেওয়া হয়। আচ্ছা, মেঘনা সোনারগাঁ ডেলিভারিও পসিবল।